কি হয়েছিল আজকে?
দেখেন, আপনারা সবাই জানেন সুজালি শিরোনামে আপনারা বারবার এসেছেন সুজালি ঢুলিগাই পঞ্চায়েতে। আপনারা জানেন দু হাজার আঠারো থেকে দু হাজার তেইশ নুরি বেগম প্রধানের চেয়ারে থাকার সময় পঞ্চায়েতে বিভিন্ন দুর্নীতি করেছে এবং বেশি করে কাটমানি ঘর পাইয়ে দেওয়ার জন্য অনেক লোকের কাছ থেকে টাকা নিয়েছিল। তাই মানুষের চাপে পড়ে কিছু মানুষকে টাকা ফেরত দিয়েছে। এখনো পর্যন্ত ওই মহিলাগুলো আসছে না, এরা অধিকাংশ টাকা ফেরত পায়নি। তার জন্য ওরা টাকার জন্য দাবি করতে এসেছিল যে পঞ্চায়েতের প্রধান কেন আসতেছে না আর আমাদের টাকা কেন ফেরত দিতেছে না। এটা নিয়ে একটা আমাদের আইনিগত পদপ্রেক্ষিত চলছিল। আপনারা জানেন চৌদ্দ দিন আমরা এখানে ধর্নাও বসেছিলাম প্রধানের বিরুদ্ধে, নুরি বেগমের বিরুদ্ধে। তাই এখানকার সুজালির মানুষ সিদ্ধান্ত নিয়েছে নুরি বেগমকে কোনো মতেই প্রধান মেনে নেওয়া যাবে না এবং নুরি বেগমকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। আমাদের দাবি হচ্ছে আজকে যারা বেশি করে মহিলারা আসছিল তাদের যে অগ্রিম টাকা নিয়েছিল, যাকে বলেন কাটমানি, অধিকাংশ লোককে ফেরত দিয়েছে। ফিফটি পার্সেন্ট মানুষ এখনো টাকা পাবে। আমরা বলছি যে উনি পঞ্চায়েতে চারে বসে টাকা ফেরত দিল, কিন্তু আইনগতভাবে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত বিডিও ম্যাডাম নিচ্ছে না। এবং যেগুলো লোক টাকা দিয়ে এখনো ফেরত পায়নি তাদের জন্য আমরা বলছি তাদের মুখে শুনে নিজে বিডিও ম্যাডাম একটা কমপ্লিট লোক আর প্রধানের বিরুদ্ধে একটা অ্যাকশন লোক। প্রধান কেন আজকে প্রায় দু বছর আড়াই বছর ধরে পঞ্চায়েতে আসতেছে না, তেইশের নির্বাচনের পর থেকে অবধি আজ পর্যন্ত প্রধান উপপ্রধান সাহেব যতটুকু পারে মানুষের সেবা করছে, মানুষের পাশে আছে। বড় বড় সমস্যাগুলো এই মধ্যে যারা আপনারা জানেন এসআরসি লাগু হয়ে গেছে, মানুষের বিভিন্ন প্রবলেম আছে গ্রামের মানুষের, কারো বার্থ সার্টিফিকেটের নাম হয়তো একটু ভুল আছে, কারো হয়তো বার্থ সার্টিফিকেট নিয়ে একটা সমস্যা আছে, ডেথ সার্টিফিকেট নিয়ে একটা সমস্যা আছে। সেগুলো প্রাথমিক কাজগুলো মানুষ বেশ কয়দিন ধরে ভোগান্তি হচ্ছেন। বারবার প্রধান লতিফুল সাহেবকে বলার সত্ত্বেও লতিফুল বলছে আমি তো উপপ্রধান প্রধানের কিছু চার্জ পেয়েছি, যেগুলো কাজ আমি করতে পারছি করে দিচ্ছি, যেগুলো পাচ্ছি না এখনো পর্যন্ত বিডিও ম্যাডাম আমাকে অনুমতি দিচ্ছে না। তাই আজকে কালকে এসেছিল লোকগুলো ফেরত গেছিল লতিফুলের সঙ্গে দেখা করে, কিন্তু আমাদের কাউকে না জানিয়ে, কোনো দলকে না জানিয়ে, দলের কোনো প্রতীক না থাকা, ঝান্ডা না থাকায় মানুষগুলো এলাকায় এই প্রধানের নুরি বেগমের বিরুদ্ধে ক্ষোভে জানাতে আজকে এই ধর্ণা মঞ্চে এসেছিল পঞ্চায়েতের সামনে। আমরা ইসলামপুর যাওয়ার পথে শোনার পরে আমরা ফেরত আসলাম। আমরা মানুষকে বললাম সরকার আমাদের, আমাদের দল অনুরোধ করছে আপনাদের যেগুলো দাবি আছে সেগুলো পূরণ করে আমরা তদন্ত করে বিডিও ম্যাডাম দেখবে। এরপরে যদি না দেখে তাহলে যে কোনো ব্যবস্থা নিতে হয়, আমরা আগামী দিনে বৃহৎ আন্দোলন যেতে বাধ্য থাকবো। মানুষ যেন হয়রানি না হয়, এটা মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা হচ্ছে মানুষের সরকার। মানুষের পরিষেবা যারাই দেবে তারা সুজালি অঞ্চলে বাহাদুর, যারা মানুষের পরিষেবা দিতে পারবে না তাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া হোক।